আলহামদুলিল্লাহ, বিয়ের কাজ শেষ করে এখন গাড়ি দিয়ে আবার যাচ্ছি রুমের দিকে,
যদি আজও ভালোবাসি তোমার।
এই আর কি। আসলে তাদের বিয়ে শাদীর অনুষ্ঠান দেখলেও অনেক অনেক ভালো লাগে,
আমরা ইউটিউব চ্যানেল আছে, কয়টা এখন মাসে না বছরে?
এই আর কি। আমাদের দেশের বিয়ে শাদী আর তাদের দেশের বিয়ে শাদী অনেক তফাৎ। আমরা একসাথে খাই, স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে, কিন্তু ওরা প্রথমেই পুরুষরা খাবে, তারপর বাচ্চারা খাবে, তারপর মহিলারা খাবে। আসলে এটা হচ্ছে সুন্নতি খানা। আর আমাদের দেশে তো বাচ্চাদেরকে রেখে কখনোই মা বাবা খাবে না খাবার, কিন্তু এই দেশে খেয়ে ফেলে। তো যাক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই হচ্ছে ড্রাইভার, চেহারা দেখা যায় না, উগান্ডা থেকে নিয়ে এসেছি। ও জর্ডান বর্ডার গেছে না? জর্ডান একশো আটষট্টি কিলোমিটার। এই রোডটা কোথায় গেছো? ও এটা হাদি কেমন হয় এটা না? এই দেখো না হাদিকাত মানুষ কত মানুষ দেন,
কোন হাতে
এটা হাদিকে এটা, আরে দেখছেন মানুষ স্কুটার আসেনি নাই?
ইয়ের হাতে এটা
এটা একটা এই একটা হাদিকা আছে, স্কুটার তো নাই। ও ছুটো না, হাদিকা ছুটো, মানুষ আছে।
শুধু নাবুক।
নাবুক কি নাবুক কোন জায়গায় আবার?
রামশ্যাম।
আমি অনেক জায়গায় ঘুরার বাকি আছে। গুড়িয়াত বিয়া শাদির কাজ লাগলে সৌদিরা গেলে গুড়িয়াত সুন্দর আছে না জায়গা? হ্যাঁ,
রাতে তিনটা চারটার দিকে আইবে।
ঘুরিয়ে তো লাস্ট যাবে।
হ্যাঁ,
দুইটা আড়াইটা দুই কইছে দুইটা বাজবো। চাই যায় এমন আছে কিছু বাগান।
এই জায়গাটা ক্যামেরা মারলে বহুত
কত এটা ক্যামেরা মারলে কত? এটা
আসতে
আটশো বাংলা ছাব্বিশ হাজার। ক্যামেরা মারলে ওই ক্যামেরাটা মারলে আটশো রিয়াল।
ওই ওটা ফিলার একটা খারাপ করে দিয়েছে। জায়গা আছে
এটা তো একশো বেশি নাই। ওই মিয়া চেক কিন্তু সাবধান, আল্লাহ আমরা কিন্তু কাকা নাই। ওই মিয়া ভাই আর খান দিয়ে যান ঘুরা ভাই।
চেক থাকলে আরেকটা দিয়ে দেন ভাই।
না নাই নাই থাকলে দরকার
না আমরা রাখ না মিয়া এলা ওই দিন গেলাম মোকারামে কি করছে না, প্রায় এগারোটা বাজে, ওই ঘুরে সুরে নিয়ে পরে নিচে আমারে আমার আশা ঘুরে রে ওই হাতিকে খাইতে পাইছি
হ্যাঁ মানে এমন জায়গা আছে না সেগ হলে না কমে যাবেন।
আর নাঙ্গ নামে দিয়ে আমরা আইটা যাবো।
আমরা এটা যাবো
আইটা আমরা ওই কোনো যে খারাপ নাঙ্গ।
হয় আচ্ছা রটার
জেল কাটা যে পরে জেল মেল খাইতে সমস্যা নাই, রিজিকে যতদিন রাখছে আল্লাহ ততদিনই। এমনি যাওয়ার ইচ্ছা আছে দেশে। ওফ অনেক সুন্দর জায়গা, বাহ মাশাআল্লাহ তাবারুকাল্লাহ। এই ক্যামেরাও ক্যামেরা মারছে নাকি?
এটা আমার সিট বেরোলে
সিট বেল্ট, এই সিট বেল্ট লাগা রাখছে জানে আমি সাবধান।
আপনার না
আপনার ঐতিহ্যবাহী হাদিকে তো এনে একটা আছে, কোন দিকে জানি বোকরামে লই এলো, সামনে একটা আদিকে আছে বলদের আদিকে। হ্যাঁ সামনে একটা বলদের আদিকে আছে, এই আদিকে লই এসে। হ্যাঁ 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 ঠিক আছে, সামনে একটা বলদের আদিকে আছে। সোজা রোড দিয়ে আর না, এই আমরা বেয়া রোড দিয়ে এসেছি। আরে সামনে একটা আদিকে আছে। ও এই হাতিকাটা হলো বলদিয়ার হাতিকা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চিনছি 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 চিনছি। স্কুটার নিয়ে লাইটিং দিয়ে খুব সুন্দর।
হুম, এই চেক নাকি? এটা কি এর গাড়ি?
তাড়াতাড়ি হইতে তাড়াতাড়ি হইতে
হ্যাঁ, দাঁড়া দিলে কোথায় মানে আমরা আটকে পুংড়া।
মরলে গাড়ি
ও, এটা গাড়ি গাড়ি চেক
মরলে
মোরল কিটা
ট্রাফিক
ট্রাফিকে তো গাড়ি চেক না
ট্রাফিকেরা চেক দিতে না যায়, ট্রাফিকেরা গাড়ি গাড়ি ধরো। এটা কি মোকাররম বাহিনী
না মোকার গাড়ি তো আমরা দেখেছি। আচ্ছা, ওই এইটা হাইলাক্স লয়ে গেছে ঘুরিয়া।
গেছে হেন?
হ্যাঁ না ঘুরিয়াতে না, মোকারমা ঘুরিয়া।